ভিজুয়ালাইজ, নিজের জীবনে কি করতে চান সেই বিষয়ে যদি আপনার স্বচ্ছ ধারণা থাকে, তবে আপনি জীবনে সফল হতে পারবেন। সকালে ঘুম থেকে উঠে নিজের পুরোটা দিন মনে মনে চোখে ফেলুন। সারাদিনে কি কি করতে চান, কোন কাজটা আপনাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে তা মনে মনে ভেবে নিন। নিজেকে সফল ভাবতে শিখুন। চেকলিস্টে গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখবেন না। আমরা কাজ ফেলে রাখি যতক্ষণ না সেটা আবশ্যকীয় হয়ে পড়ে। রোজ কী করবেন চেকলিস্ট বানিয়ে ফেলুন। শুনতে জ্ঞানগর্ভ লাগলেও এটাই অত্যন্ত ভালো অভ্যেস। পরিশ্রম সফলতার চাবিকাঠি। প্রত্যেকের জীবনে কাঁটাযুক্ত। কাঁটার আঘাত সহ্য করতে পারলে যেমন গাছ থেকে ফুল নেওয়া যায়, তেমনি পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের জীবনের কাঁটাগুলো সরাতে পারি। যে যত বেশি পরিশ্রমী, তার সফলতা তত বেশি সন্নিকটে। পৃথিবীর সফল ব্যক্তিদের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা। এমনি এমনি তা আসেনি। তাদের এই সফলতার পিছনে রয়েছে নিরলস পরিশ্রম আর ধৈর্য এবং ইচ্ছা। জীবনে সফল হতে চাইলে সফলতার গল্প শুনলেই হবে না, জানতে হবে সুদীর্ঘ অতীতের কষ্টের দিনগুলোর কথা, জানতে হবে তাদের সফলতার পিছনের গল্প। প্রত্যেক সফল ব্যক্তি অনেক আঘাত সহ্য করে আর অনেক পরিশ্রম করে তার সফলতার কর্ণধারে পৌঁছেছে। সর্বশেষ, যদি মনে হয় এই ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হবেন, তবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।